বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে কিভাবে জমি পরিমাপ করা হয় এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জমি পরিমাপ করা আপনাদের কাছে একদম সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটি জমি দেখতে পাচ্ছেন। এই জমিটির একদিকে দৈর্ঘ্য হচ্ছে 200 ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য হচ্ছে 180 ফুট এবং প্রস্থ একদিকে হচ্ছে 60 ফুট এবং প্রস্থ অন্যদিকে হচ্ছে 40 ফুট। তো প্রথমে আমরা এই জমিটির গড় একটি দৈর্ঘ্য বের করব এবং গড় একটি প্রস্থ বের করব। এরপর আমরা এই সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফল বের করে এখানে কত শতাংশ জমি আছে বা কত কাঠা জমি আছে তা আমরা দেখব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই জমিটির একদিকে দৈর্ঘ্য পেলাম আমরা 200 ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য পেলাম আমরা 180 ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি তাহলে হবে 380 ফুট। 380কে আমরা 2 দ্বারা ভাগ করব, কারণ আমরা গড় দৈর্ঘ্য একটি বের করব। তো 2 দিয়ে ভাগ করার পর হবে 190 ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় একটি দৈর্ঘ্য। এবার আমরা এই জমিনের গড় একটি প্রস্থ বের করব। তো প্রস্থ একদিকে পেলাম আমরা 60 ফুট এবং অন্যদিকে প্রস্থ পেলাম আমরা 40 ফুট। এই দুইটি প্রস্থ যখন আমরা যোগ করব তখন হবে 100 ফুট। এই 100কে আমরা 2 দ্বারা ভাগ করব, কারণ আমরা এই জমিনের গড় একটি প্রস্থ বের করব। তো 2 দিয়ে ভাগ করার পর হবে 50 ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় একটি প্রস্থ। এবার আমরা এই সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফল বের করব। তো ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তো এখানে গড় দৈর্ঘ্য পেলাম আমরা 190 ফুট আর এই জমিনের গড় প্রস্থ পেলাম আমরা 50 ফুট। এই গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ যখন আমরা গুণ করব তখন হবে 9500 বর্গ ফুট। এটা পেলাম আমরা এই সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফল 9500 বর্গফুট বা square feet. এবার প্রথমে দেখব আমরা এখানে কত শতাংশ জমি আছে। তো সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফল পেলাম আমরা 9500। এই 9500কে আমরা 435.6 দ্বারা ভাগ করব।
কারণ আমরা জানি 435.6 বর্গফুটে হচ্ছে 1% জমি। এই 435.6 দিয়ে যখন আমরা 9500কে ভাগ করব তখন হবে 21.80%। তো এখানে পেলাম আমরা 21.80%। এবার আমরা দেখব এখানে কত কাঠা জমি আছে। তো সম্পূর্ণ জমির ক্ষেত্রফল পেলাম আমরা 9500 বর্গফুট। এই 9500 বর্গফুটকে আমরা 720 দ্বারা ভাগ করব, কারণ আমরা জানি 720 বর্গফুট হচ্ছে এক কাঠা জমি। এই 720 দিয়ে যখন আমরা 9500কে ভাগ করব তখন হবে 13.19 কাঠা। তো বন্ধুরা, চারকোনা জমি যখন আপনারা পরিমাপ করবেন গড় পদ্ধতিতে করবেন, এটা হচ্ছে সবচেয়ে সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।